আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বিএনপি মনে করছে বাংলাদেশে যতগুলো দল আছে সকল দল তাদের বিরোধী, অথচ ৫ই আগস্টের আগ পর্যন্ত সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গত স্বৈরাচার সরকারকে পতন করেছে এবং সবার সাথে ভালো একটা ঐক্য ছিল। ৫ই আগস্টের পরেও মোটামুটি কয়েকদিন ভালো ঐক্য ছিল। অর্থাৎ সবাই মনে হচ্ছে একটাই উদ্দেশ্য, সকলের একটাই চাওয়া যে বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত হোক। বর্তমান বিএনপি বিগত আওয়ামী লীগ যেই সুরে কথা বলতো, একদম সেম বর্তমান বিএনপি একই সুরে কথা বলছে। মানে মনে হচ্ছে নব্য আওয়ামী লীগ বর্তমান বিএনপি। তবে বিএনপি আসলেই কিন্তু জন্মগত সূত্রে বিএনপি ভালো। তার কারণ হলো বিএনপির জন্মদাতা হলো জিয়াউর রহমান। তো জিয়াউর রহমানের বিরোধিতা বা জিয়াউর রহমানকে কটূক্তি করে তার সমালোচনা করে এমন মানুষ পাওয়া দুষ্কর ব্যাপার, অর্থাৎ আপনি পাবেনই না। পাইলেও পেতে পারেন, কিন্তু সে তো আর ফেরেশতা ছিল না। মানুষ তো কখনো ফেরেশতা হয় না, মানুষ ভুল ত্রুটি মিলেই তো মানুষ। কিন্তু জিয়াউর রহমানের সমালোচনা মানুষ করেই না, সবাই তার মানে আলোচনা করে এবং তার সুনাম বা তার ভালো দিক নিয়ে কথাবার্তা বলে এবং তাকে সবাই পছন্দ করে। কিন্তু সে যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতা, সেই যেহেতু সবাই তার আদর্শই লালন করে বুকে, কিন্তু কথা কাজে কোনো মিল নাই। সবাই জিয়াউর রহমান বলে, অর্থাৎ যারা বিএনপি কর্মী, সৈনিক, নেতা নেত্রী যারা আছে সবাই মানে জিয়ার সৈনিক এক হও লড়াই করো, অর্থাৎ জিয়ার সৈনিক দাবি করে। কিন্তু জিয়াউর রহমান যেই কোয়ালিটি, যেই সিস্টেমের, যেই লেভেলের মানুষ ছিল, তারা কিন্তু ওই আদর্শ লালন করেও না, তাকে ফলো করে না, তার জীবনীও পড়ে না এবং তাকে ভালোবাসে না। মুখে মুখে বলে, কারণ বিএনপি করে। আর বর্তমান বিএনপি যে মহাপরিচালক, আমি মনে করি মহাপরিচালক জিয়াউর রহমানের ছেলে জনাব তারেক রহমান, সেই তো বিএনপির সকলের নেতা। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, সে কত বড় সিনিয়র একজন নেতা, সেও এই দাবি করে যে আমাদের নেতা হলো তারেক রহমান, তারেক রহমান। তো এখন কথা হচ্ছে কি, সব দল একত্রিত হয়ে একসাথে মিলেমিশে স্বৈরাচার পতন করলো। এখন সব দল বিএনপির কাছে মন্দ হয়ে গেল, খারাপ হয়ে গেল। এখন বিএনপি নব্য আওয়ামী লীগের রূপ নিয়েছে। বিএনপি এখন সরাসরি বিগত সরকার যেইভাবে মানুষকে দমন পীড়ন করছে, যেইভাবে মানুষকে মানে ঘায়েল করার চেষ্টা করছে, এমনকি যেই বুলি যেই কথার দ্বারা সরকারের পতন হয়েছে, সেই কথাগুলো বলার এক সেকেন্ডও মানে ভেবেচিন্তা বলছে না বিএনপি। অথচ বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় যেতে পারেনি। ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপি, অনেকের ভাষা মানুষ বলে, ক্ষমতায় যাওয়ার আগেই তারা নাকি লাল কার্ড খেয়ে গিয়েছে। অর্থাৎ বিএনপির পরিণতি, বিএনপির ভবিষ্যৎ খুবই খারাপ মনে হচ্ছে। তো বিএনপি যদি এই খারাপ অবস্থান থেকে ফিরে আসতে চায়, পুরা বাংলাদেশে তাদের নেতা কর্মী যত ছোটোখাটো নেতা নেত্রী আছে এবং হাইকমান্ড থেকে একদম শেষ লেভেল ছোট কর্মী পর্যন্ত তারা যদি মানে তাদেরকে নিয়ন্ত্রণ করতে চায়, তাহলে তাদেরকে তাদের লাগাম টেনে ধরতে হবে। বিশেষ করে তাদের লাগাম টেনে ধরতে হবে, তাদেরকে নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে হবে, নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে হবে। 2 নম্বর হলো, যেহেতু প্রতিষ্ঠাতা হলো জিয়াউর রহমান, তো জিয়াউর রহমানের আদর্শ যেমন মুখে মুখে বলে, কাজে কর্মেও তারা এটা দেখাইতে হবে। জিয়াউর রহমান কোনোদিন চাঁদাবাজি করেনি, জিয়াউর রহমান কোনোদিন মানুষকে খুন করে নাই, চাঁদার কারণে মানুষকে, শিক্ষককে তুলে নিয়ে মারধর করে নেই। অর্থাৎ বিএনপি অনেক যেগুলা মানুষের মানে সাধারণ বিবেক দ্বারাই বুঝে আসে যেগুলো কত খারাপ কাজ, সেগুলো বিএনপি মানে ঘোষণা দিয়ে দিয়ে করছে। এমনকি এইভাবে চাঁদাবাজি এইভাবে করে, আজ থেকে এত টাকা চাঁদা দিবেন, না দিলে পাড়া উৎখাত করে দেওয়া হবে, না দিলে বের করে দেওয়া হবে, এই করে দেওয়া হবে, সেই করে দেওয়া হবে। এগুলো যদি নিয়ন্ত্রণ না করে আর যদি জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন না করে, তাহলে বিএনপি মানে এই ভয়াবহ স্থান থেকে উঠে আসা খুবই কঠিন। তো কিভাবে বিএনপি সরাসরি নব্য আওয়ামী লীগের রূপ নিয়েছে? দেখুন, আওয়ামী লীগ জামাত শিবিরে সদা সর্বদা মানে রাজাকার বলে আসতো, রাজাকার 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 বলছে ভালো কথা, রাজাকার বলে বলে মানে জামাত ইসলামের বড় বড় শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসি দিয়েছে। তো তাদের প্রাপ্য, তারা একাত্তর বিরোধী ছিল বা তারা স্বাধীনতা বিরোধী ছিল, এগুলা মানুষ বলে। এই ফেনা তুলতে তুলতে আওয়ামী লীগের পতন হয়েছে। আওয়ামী লীগের দুইটা তিনটা দিক ছিল। এক নম্বর হলো মুক্তিযোদ্ধা চেতনা ছিল, দুই নম্বর রাজাকার রাজাকার এই যে কিছু কথা ছিল, তিন নম্বর মৌলবাদী, অর্থাৎ টুপিওয়ালাদের নিয়ে সে খেল তামাশা যা মন চায় তাই করত। একদম বর্তমান বিএনপি সেম কোয়ালিটিতে আছে, রাজাকার, জামাত শিবির রাজাকার, যা মন চাই তাই। এমনকি জামাতের যে বড় শীর্ষ নেতা মুজাহিদ, মুজাহিদের গোষ্ঠী, এইভাবে মানে ব্যঙ্গরত একটা নিয়ম আছে, ব্যঙ্গ করার 12টা বাজাই দিছে। তো যাই হোক, 2 নাম্বার যেটা বলছিলাম, মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করে আওয়ামী লীগ খেয়েছে, সেই মুক্তিযোদ্ধার চেতনা বিএনপিও করার চেষ্টা করছে। 3 নাম্বার, ওলামা ইকরামের বিরুদ্ধে আওয়ামী লীগের মানে সরাসরি ভূমিকা ছিল। ওলামা ইকরামকে মানে পুরো 17টা বছর যেইভাবে দমন পীড়ন এবং যেইভাবে জঙ্গি নাটক করার চেষ্টা করছে, বর্তমান সেম অবস্থা বিএনপি ওলামা ইকরামকে বিষুদ্গার, গালি গালাজ যেইভাবে মন চায় ওইভাবে স্লোগান দিচ্ছে, স্লোগান বানাচ্ছে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে গতকাল পরশুদিন দেখছি যে রবিউল ইসলাম নয়ন নামের একজন বিএনপি নেতা, যে ছাত্রদলের নেতা, চরমোনাই পীর সাহেবকে নিয়ে যেইভাবে গালমন্দ করে স্লোগান দিচ্ছিল, মানে আমার মনে হচ্ছিল খুব অতি দ্রুতই বিএনপির পতন হবে। তার কারণ হলো আওয়ামী লীগের মানে এই ভয়ঙ্কর পতনের পিছনে রয়েছে ওলামা ইকরামের বদদুয়া। ওলামা ইকরামের সাথে যে বেয়াদবি করেছে, সেই বেয়াদবির ফল 5 আগস্টে ঘটেছে। তাছাড়া এই আওয়ামী লীগ কত বড় ক্ষমতাধর একটি দল, এবং তাদের কথা, তাদের পাওয়ারে, তাদের অবস্থায়, তাদের কারণে একটা মানুষ মুখ খুলে মন খুলে কথা বলতে পারে নাই। যারা এত পাওয়ারফুল ছিল, এই পাওয়ারফুলকে দেখেন আর্মি, বিডিআর, র্যাব, পুলিশ, মানে নৌবাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী বহিনী আছে, কোনো বাহিনী দিয়েও আওয়ামী লীগ তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে পারে নাই। তারা পালাতে বাধ্য হয়েছে। একজন শীর্ষ থেকে নিয়ে একদম বাইতুল মোকাররমের ইমাম সাহেব পর্যন্ত পালিয়েছে। অতএব এই বিএনপি, আপনারা যদি ভালো একটা অবস্থানে যেতে চান, বিএনপিকে আমরা ভালোবাসি, এই বিএনপিকে না, চাঁদাবাজ বিএনপিকে না, চাঁদাবাজ, দখলদার, মানে খুনি, এই বিএনপিদেরকে আমরা ভালোবাসি না। বিএনপি আমরাও করি, এই বিএনপিকে আমরা ভালোবাসি না। তো যাই হোক, বিএনপি যদি ফিরে আসতে চায় তাহলে জিয়াউর রহমানের আদর্শে ফিরে আসতে হবে। বিএনপি যদি ফিরে আসতে চায় জিয়াউর রহমানের আদর্শে ফিরে আসতে হবে। 2 নম্বর, বিএনপি যদি ফিরে আসতে চায় তাহলে তাদের বিএনপির যে নেতা কর্মী যারা আছে সকলের লাগাম টেনে ধরতে হবে, তাহলেই বিএনপি ক্ষমতায় আসতে পারবে। এবং বিএনপি একটা জনপ্রিয় দল ছিল, তার কারণ হলো 17 বছরে আওয়ামী লীগের সবচাইতে মানে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আপনারা কি জানেন, এই যে বিএনপি বিএনপি যারা করছে, যারা বিএনপি বলে ফেনা তুলছে, বর্তমান বিএনপিতে অসংখ্য আওয়ামী লীগের বড় বড় ক্যাডাররা বিএনপি রূপ নিয়ে বিএনপির মানে সাইনবোর্ড লাগিয়ে চাঁদাবাজি, রংবাজি, দখলদারি এগুলো করছে। অধিকাংশ চাঁদাবাজিরই আওয়ামী লীগ ছিল, তারা বিএনপির মধ্যে ছায়া পেয়েছে, এজন্য বিএনপির নাম ভাঙ্গিয়ে তারা চাঁদাবাজি, তারা টেন্ডারবাজি, খুন খারাপি এগুলো করছে। কিন্তু এগুলো তো বিএনপি দেয়। তাছাড়া এই যে একটা আওয়ামী লীগের মতো একটা ফেসিজম, একটা স্বৈরাচার, একটা গুন্ডা ক্যাডারবাজদেরকে মানে একটা বিএনপি ভালো দলের মধ্যে ঢোকানো কোনো প্রয়োজন ছিল না। এই মুহূর্তে আওয়ামী লীগকে মাইনাস করে দেওয়াই দরকার। তো আওয়ামী লীগকে পুনর্বাসন, অর্থাৎ আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার জন্য যেইভাবে বিএনপি কাজ করছে, এতে বিএনপির চরম পর্যায়ে ক্ষতি হবে, এমন ক্ষতিগ্রস্ত হবে যে তারা পরবর্তীতে তারা দাঁড়িয়ে উঠতে পারবে কিনা আমার সন্দেহ। তো যেই কথা বলছিলাম, বিএনপি যদি তারা আগের স্থানে ফিরে আসতে চায়, তাহলে তারা এই যে জিয়াউর রহমানের আদর্শে ফিরে আসতে হবে, 2 নম্বর তাদের লাগাম টেনে ধরতে হবে, 3 নম্বর বিশেষ করে বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, এই জায়গা যদি কেউ আঘাত আনে, বিএনপি কেন, বাংলাদেশের সকল দল, যে কোনো দল, যত পাওয়ারফুল দল হোক না কেন, যত পাওয়ারফুল লোক হোক না কেন, যদি ধর্মের স্থানে যদি আঘাত হানে, তাহলে ওই দল টুকরো টুকরো হয়ে যাবে, ওই দল আর টিকবে না, টিকার কোনো সুযোগ নেই। আর একটা বিষয় যে আওয়ামী লীগ আর একটা খেলা খেলতো, সেটি হলো জঙ্গি নাটক। মানে জঙ্গি নাটক সাজিয়ে ভারতের কাছে, মানে আমেরিকার কাছে খুব মানে সাধু সাজত, অর্থাৎ তারা বুঝাইতো যে আমরা মানে জঙ্গিদেরকে প্রশ্রয় দিচ্ছি না, জঙ্গি ধরি এবং আমাদেরকে ক্ষমতা রাখা দরকার। এই রাস্তায়ও বিএনপি হাঁটার চেষ্টা করছে, যাকে তাকে জঙ্গি তকমা দেওয়ার চেষ্টা করছে। এর ধারা আমি মনে করি বিএনপি ধ্বংস হয়ে যাবে, বিএনপি ধ্বংস হয়ে যাবে। আওয়ামী লীগ ধ্বংস হওয়ার 3-4টা পয়েন্ট। 1 নম্বর হলো জঙ্গি জঙ্গি নাটক, 2 নম্বর মুক্তিযুদ্ধ চেতনা, 3 নম্বর রাজাকার, 4 নম্বর ওলামা একরামের বিরুদ্ধে সরাসরি অবস্থান। এই কটা কারণে আওয়ামী লীগের পতন হয়েছে। আর আওয়ামী লীগের পতনের পিছনে ওই যে মানে বিডিআর হত্যা, শাপলা হত্যা, 18 সালের নির্বাচনের সময় ছাত্রদেরকে হত্যা, 21 সালে ওলামা একরামের গণগ্রেফতার, 24 সালে ছাত্রদের উপরে সরাসরি গুলি এবং ছাত্রদের সরাসরি হত্যার অপবাদ। এই যে বিশেষ বিশেষ কিছু অপরাধ, এগুলা যদি আপনারা এখান থেকে যদি আসলে পৃথিবীর মানুষ যদি ইতিহাস থেকে শিক্ষা নেয়, তাহলে পরবর্তী প্রজন্ম ভালো একটা অবস্থান দেখতে পায়। ইতিহাস থেকে যদি বিএনপি শিক্ষা না নেয়, যে একদম শেখ হাসিনা থেকে তাদের আমলা গামলা থেকে নিয়ে একদম মসজিদের ইমাম পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে, আর আমরা যদি আগামীতে ক্ষমতায় আসি, আমাদের অবস্থান যদি এরকম না চাই, এরকম অবস্থা হোক, এরকম যদি আমরা না চাই, তাহলে আমাদের সাবধান হতে হবে। ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ইতিহাস থেকে যদি শিক্ষা না নেয়, তাহলে কখনোই ওই জাতি মানে ভালো একটা অবস্থানে যেতে পারবে না।
এইগুলো এক নম্বর কথা। এক নম্বর কথা কি গেল? তারা যেইভাবে মানে আওয়ামী লীগের সুরে, আওয়ামী লীগ যেই সুরে কথা বলতো, বিএনপিও সেম টু সেম ওই সুরে কথা বলছে। দুই নম্বর, বিএনপি মনে করছে যে বাংলাদেশ যত দল আছে, যত রাজনৈতিক দল আছে, সকল দল মনে হয় আমার শত্রু, সকল দল মনে হয় আমাদের শত্রু। না, বিএনপিকে অনেক ভালোবাসে মানুষ। আজকে বিএনপির বিরুদ্ধে সবাই লাগার কারণ কি জানেন? সবাই লাগার কারণ হলো চাঁদাবাজি, দখলদারি, খুন খারাপি এবং যেখানে সেখানে মানে মারামারি, কাটাকাটি, হানাহানি। এই যে রবিউল ইসলাম নয়ন, এই লোকটা কেমন ভাই? যারে তারে থাবড়ায়, যারে তারে থাবড়ায়, কি অহংকারমূলক স্লোগান, মানে ওলামা ইকরামের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে, ওরা মানে জামাত শিবিরের বিরুদ্ধে, যে জামাত শিবিরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সরকারকে পতন করলা, আবার সেই রাজাকার রাজাকার খেলা তোমরা আবার শুরু করলা, যে রাজাকার রাজাকার খেলার কারণে হাসিনার পতন হয়েছে। আচ্ছা, এই জামাতের সাথে কি বিএনপি রাজনীতি করে নাই? বিএনপি জোট করে নাই? বিএনপি একসাথে সংসদে যায় নাই? তাহলে ওই সময় জামাত ভালো ছিল, ৭১-এর পরেই তো, এমন না যে ৭১-এর আগে। ওই সময় তাদের সাথে সবাই তারা ভালো ছিল। যাদেরকে শেখ হাসিনা ফাঁসি দিয়েছে তাদের সাথে খালেদা জিয়া রাজনীতি করেছে, খালেদা জিয়া তাদের সাথে জোট করেছে, বিএনপি জোট করেছে। আজকে ছোট ছোট নেতা, মানে কি ধরনের নেতা, তারা সরাসরি জামাতের বিরুদ্ধে মানে রাজাকার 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 খেলা খেলছে। আপনারা আমার এই কথা শুনে মনে করতে পারেন আমি মনে হয় জামাত ইসলামের দালাল। আমি কওমির সন্তান, আমি কোনোদিন জামাত করি না, কোনোদিন জামাত করি না, কিয়ামত পর্যন্ত জামাত করার কোনো সুযোগ নাই আমার। আমি বলছি ন্যায়ের কথা, আপনারা এগুলো বাদ দিয়ে দেন, এগুলো বাদ দেন, বাদ দিয়ে বাংলাদেশ যেইভাবে ঐক্য, সর্বশ্রেণী মানুষ যেভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার পতন করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে কাজ করব, এরকম প্রতিজ্ঞাবদ্ধ হোক সবাই, সবাই সবাইকে স্পেস দিক, সবাই সবাইকে ভালোবাসুক। মানে সমালোচনা কি গালি দিয়ে করা লাগে? সুস্থ সমালোচনা মানুষ করে না। আপনি রাজনৈতিক সমালোচনা করেন, আপনি প্রতিহিংসার রাজনীতি না করে প্রতিযোগিতার রাজনীতি করেন। প্রতিযোগিতার রাজনীতি যদি করতে পারেন তাহলে আমি আপনি সুন্দর বাংলাদেশ দেখতে পারবো। প্রতিহিংসার রাজনীতি করলে এই বাংলাদেশ পুরো ধ্বংস হয়ে যাবে। যে কথা বলছিলাম দ্বিতীয় পয়েন্টে, যে বিএনপি মনে করছে পুরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে। আরে ভাই, আপনি চাঁদাবাজি করবেন, দখলদারি করবেন, খুন খারাপি করবেন, খুন খারাপির পক্ষে তো বাংলার জনগণ কেউ নাই, এজন্যই তো আপনাদের বিরোধিতা করে, এই জন্যই তো বিরোধিতা করে। এখন আপনি আপনার বিরোধিতা করে বলে আপনি সবাই যেমনে মন চায় অমনে গালাগালি করেন। তারা যেই ভাষায় বিরোধিতা করে আপনারা সেই ভাষায় বিরোধিতা করেন। তাদেরকে বলেন আপনারা চাঁদাবাজি করেন কেন? তারা তো চাঁদাবাজি করে না, এই ভাষা তো আপনার নাই। এই যে চরমোনাই পীর সাহেব, তাদের বিরোধিতা করেন, মানে কোন ধরনের ভাষা এগুলা?
এবং এই যে এনসিপি, আপনাদেরই তো গণতন্ত্রের ভাই ভাই এনসি, আমি আগে একটা কথা বলে নিই, আগামী প্রজন্ম এনসিপি, আওয়ামী লীগ, বিএনপি তারা একই পার্টি হবে। অর্থাৎ তারা মানে এনসিপির যে আদর্শ, আওয়ামী লীগের একই আদর্শ, বিএনপির একই আদর্শ। হয়তো এনসিপি একটু ভিতর ভিন্ন হতে পারে। ৭১-এর সংবিধান তারা চায় না, তারা নতুন বাংলাদেশ, নতুন সংবিধান চায়। তো তারপরও এই তিনটে যেহেতু গণতন্ত্র, মানে তারা গণতন্ত্র গণতন্ত্র বলে মুখে ফেনা তুলে, তারা পাশাপাশি থাকবে, তাদের সাথেও কোনো একদিন জোট হবে। তো তারা যেইভাবে যেই ভাষায় মানে আপনার বিরোধিতা করে বা আপনাদের সমালোচনা করে ওই ভাষায় করেন, আপনারা এইভাবে যা মন চায় তা এগুলো বলার তো কোনো প্রয়োজন মনে করি না। তো সর্বশেষ যে কথাটা বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, তারা যদি যেইভাবে তারা ৫ই আগস্টের আগে যতটা জনপ্রিয় ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আবার মনে করেন যে রিজভী সাহেব, আব্বাস সাহেব এবং গয়েশ্বর চন্দ্র রায়, এই তারা যেভাবে মানে জনপ্রিয় ছিল, যেই ভাষায় মানে আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলতো, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। এই যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, সে ভালো একজন মানুষ। তারা যেইভাবে সরকার পতনের আগে স্পষ্ট ভাষায় মির্জা ফখরুল বলেছে যে বিএনপি মানে ছাত্রদের আন্দোলনের সাথে জড়িত নয়, আবার ওই বিএনপি তারেক রহমানকে আন্দোলনের মাস্টার মাইন্ড ভাবে। এত বড় দলের একটা নেতা, সর্বোচ্চ স্থানের একজন নেতা, সেইভাবে মানে নাটকের মতো মিথ্যা কথা বলা, এটা কোন ধরনের কথা? যেখানে ফখরুল সাহেব বলছে আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই, ছাত্রদের আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নাই, সেখানে তারাই বলছে আন্দোলনের মাস্টার মাইন্ড হলো তারেক রহমান। সবার অবদান আছে, কিন্তু আপনারা সরাসরি অস্বীকার করে আবার সরাসরি সব ক্রেডিট আপনারা ছাত্রদল নিয়ে যাচ্ছে, রাকিব সাহেব, আবার এই যে নয়ন সাহেব নিয়ে যাচ্ছে, আবার যারা আরো বড় বড় সাহেব আছে তারা তো পুরো মাস্টার মাইন্ড হয়ে যাচ্ছে। অর্থাৎ এই বাংলাদেশ পরবর্তী 24 পরবর্তী স্বাধীন করেছে বিএনপি, এরকম তো নিয়ে যাচ্ছে। অথচ ৫ই আগস্টের আগে তারা পরিচয় দিতেই ভয় পেয়ে যেত। তবে এটা ভালো দিক, তারা যদি বলতো যে হ্যাঁ আমরা আন্দোলন করছি, তাহলে এই আন্দোলনটা অন্যদিকে নিয়ে যেত, এটা তারা কৌশলগতভাবে অনেক ভালো কাজ করেছে। কিন্তু আমি এখানে একটা কথা বলতে চাই, এই আন্দোলনে সবার অবদান আছে, জামাত শিবির, ছাত্রদল, এনসিপি, আবার সাধারণ জনগণ, দিনমজুর, মানে কুলি, সবার অবদান আছে, সকলের অবদান আছে, সবাই মাস্টার মাইন্ড, সবাই এই আন্দোলনের জন্য মানে ক্রেডিট নেওয়ার উপযুক্ত। তো এইগুলা বাদ দিয়ে যদি সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবার সাথে একত্রে এবং সুস্থ সমালোচনা করে যদি সামনে আগানো যায়, তাহলে বিএনপি আগামী দিন ক্ষমতায় আসবে। তা না হলে যেই চিন্তা ভাবতেছেন যে আমরা বড় দল, আমরাই তো ক্ষমতায় যাব, না, আগের অবস্থান বাংলাদেশ নাই, এখন 2025 সাল। আপনারা ক্ষমতায় ছিলেন 2001 সাল, 2 সাল, 3 সাল, 4 সাল এই সময়, এর আগে তার ক্ষমতা, এরপরে তার ক্ষমতায় আসেন নাই। তো আগেরকার বাংলাদেশ এখনকার বাংলাদেশ অনেক পার্থক্য। ওইভাবে যদি আপনি চিন্তা ভাবনা করেন, আপনি যদি ওইভাবে কাজ করেন, তাহলে পুরো ধরা খাবেন। এজন্য বর্তমান যুবকদের মন, মাইন্ড, তাদের কথা, তাদের আদর্শ, তাদের মাথার সাথে সবকিছু চিনতে হবে, বুঝতে হবে, ওই অনুযায়ী কথা বলতে হবে। যা মনে চাইলো, যা ভাবলাম, যা মুখে আসলো বলে দিলাম। আপনি কে চিন্তা করেন না আপনার কথাটা কত দূর যাচ্ছে, আপনাকে কত মানুষ ফলো করছে, আপনার কথাটা সবাই চিন্তা ভাবনা করছে, সবাই পর্যবেক্ষণ করছে। এজন্য যা মন চায় তা বলা যাবে না। সবাইকে সাথে নিয়ে রাজনীতি করতে হবে, সবাইকে ভালোবেসে রাজনীতি করতে হবে। রাজনীতি শুধু ক্ষমতা দখল করা, ক্ষমতা ভোগ করা, ক্ষমতার অপব্যবহার করা তা না। রাজনীতি মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সমস্যা সমাধান করা, মানুষকে সাহায্য করা, মানুষকে ভালোবাসা, মানুষের সমস্ত মানে সমাধান, সমস্ত সমস্যা সমাধান করার চেষ্টা করা। আপনি নেতা সহজ হতে পারবেন একটা দিক যদি ফলো করেন। আপনি আপনার মহল্লার সমস্ত সমস্যার মানে সমাধানের জন্য যদি আপনি এগিয়ে যান, তাহলে আপনি নেতা হয়ে যাবেন। এটা হলো নেতা। এজন্য যতটুকু সম্ভব তিনটা কাজ করতে হবে। তিনটা কাজ। এক নম্বর কাজ হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে লালন করতে হবে। দুই নম্বর, মানে বিএনপিদের উদ্দেশ্য বলছি, দুই নম্বর রাজাকার রাজাকার খেলা বন্ধ করতে হবে। তিন নম্বর, যে হুজুরদের দেখলে যে চুলকানি, এগুলো বন্ধ করতে হবে। ভাবতেছেন আমি হুজুর বলে হুজুরকে পক্ষে বলছি, এইগুলো বন্ধ না করলে যত বড় স্বৈরাচার হয়ে ওঠেন না কেন, কোনো দিন আপনি মাথা চাড়া উঠতে পারবেন না। কারণ হুজুররা সবকিছু মেনে নিলেও যে ওলামা ইকরামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে এরকম কেউ কথা বলবে, এই ফজু পাগলার মতো, রুমিন ফারহানার মতো, তাদেরকে বাংলাদেশের জনগণ কেউ মেনে নিবে না। তার কারণ হলো 90 ভাগের উপরে বাংলাদেশে মুসলমান, আর সকল মুসলমানই ওলামা ইকরাম, টুপিওয়ালা, দাড়িওয়ালা, মানে ওনাদেরকে ভালোবাসে। তাদেরকে ভালোবাসে যারা, তাদেরকে যদি আপনি ভালো না বাসেন, তাদের সাথে মানে মিলেমিশে যদি না থাকেন, তাহলে আপনিও চলতে পারবেন না। আপনারও মানে চলা, রাজনীতি করা, ক্ষমতায় যাওয়া কঠিন হয়ে যাবে। এজন্য সবচেয়ে বড় জিনিস হলো এই যে ব্যালেন্স করে চলতে হবে। নেতা কর্মীদেরকে লেগাম টেনে ধরতে হবে, তাদেরকে ছেড়ে দিলে হবে না। আর তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসতে হবে। দূর থেকে মানে যা দেখছেন, কাছে আসলে আপনি অন্য কিছু দেখতে পারবেন। তার কারণ দূর থেকে কাশবন ঘন দেখা যায়, কিন্তু কাছে গিয়ে দেখা যায় কিছুই নাই। আপনি দূর থেকে দেখতে পাচ্ছেন আপনার নেতা কর্মী, আপনার ভক্তবৃন্দ অভাব নেই। বাংলাদেশে আইসে দেখেন কি অবস্থা।
এই জন্য দূর থেকে বসে না থেকে, এখন তো আর আপনার বিরুদ্ধে কোনো মামলা নাই, কিছুই নাই। যে ছাত্রদের অবদানে আপনি মামলা থেকে খালাস পেয়েছেন, আপনার মা বেগম খালেদা জিয়া মামলা থেকে খালাস পেয়েছে, এবং আরও যত নেতা আছে, রিজভী সাহেব কান্নাকাটি করে বলেছিল, আব্বাস সাহেব কান্নাকাটি করে বলেছিল, এই যে বুক ফুলে মিডিয়ার সামনে কথা বলে সালাউদ্দিন সাহেব, তার বিরুদ্ধে মামলা ছিল, সবাই তো মামলা থেকে মানে মুক্তি পেয়েছে। অবদান কাদের, এইটা স্বীকার করতে শিখেন, তাহলে আপনি রাজনীতি করতে পারবেন এবং তাহলে আপনি জনগণের মানে আপনজন হতে পারবেন, তাছাড়া আপনজন হতে পারবেন না। যাদের কারণে আজকে আপনি মানে বুক ফুলাইয়া পুরা বাংলাদেশ কাঁপিয়ে কাঁপিয়ে আপনি মানে ফিল্ডে নেমে রাজনৈতিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আপনি ব্যঙ্গ করছেন, তাদেরকে যা মন চাই তাই বলছেন, এগুলো অকৃতজ্ঞ।